সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ পনেরোই ডিসেম্বর রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাটে। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আতাউর ভাই এইমাত্র কিছু ষাঁড় গরু বিক্রয় করলো বা এগুলো কি সকল দামে বিক্রয় করলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনার মাধ্যমে অনেক জায়গাতে কাস্টমার এসেছে। তবে আমার লাইফের মানে আমার সর্বনিম্ন ছোট কোয়ালিটি আজকে দেওয়া হলো দশ পিস, এবং কাদের কাছে সরকারি প্রশাসন পুলিশ বাহিনীরা আসছে, ওনাদের নিজেদের খামার আছে, পালার জন্য দশ পিস গরু দিয়েছি অনলি আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। দেখেন উনি গরুগুলো,
মানে এই সপ্তাহের ভিতরে কি সব থেকে কম প্যাকেজ বিক্রয় করলেন এটা?
এত ছোট গরু আমি বিক্রি করিনি, এতে বেশি মনে করেন খরচের টাকা ঘাটতি হয়, এই এদের বেশি নাই, তারপরে বিক্রি করা হয়ে গেছে আট দশ পিস আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো।
জি,
এখন আজকে যে বাজারটা যেভাবে যাচ্ছে কেমন কি বাজার মনে হলো আপনার কাছে?
মেলা কম, কাস্টমার না তো, কোনো কাস্টমার না।
কাস্টমার নাই,
কাস্টমার এইসব গরুগুলো চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রি হতো, সেখানে কাস্টমার না থাকার কারণে, জি কাস্টমার না থাকার কারণে আটচল্লিশ হাজার পাঁচশো বিক্রি হয়ে গেল। এবং আটচল্লিশ হাজার পাঁচশো থেকে আবার কাহিনী আছে, এই আটচল্লিশ হাজার পাঁচশো টাকার থেকে পাস খরচ, গাড়ি খরচ, মানে টোটাল ডেলিভারি খরচ বলেন না আপনি, ডেলিভারি খরচ টোটাল আমার
মানে টোটাল মিলে আপনার ডেলিভারি খরচ সহ এই দামে আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। তাহলে
দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন দুইজন ভাই আছে, ভাইরা খুলনা থেকে আসছে। যেহেতু এটা খুলনা জেলা কিন্তু পাইকগাছা উপজেলা, খুলনা মেন টাউন থেকে প্রায় সত্তর কিলো ডিস্টেন্স এই হাটের। বাইরে আপনার প্রায় সত্তর কিলো দূর থেকে আসছে। এখান থেকে কিছু গরু কিনছে। আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো এই হাটে ভাইরা কেমন কি দেখলো এবং মানে গরু কিনে ভাইরা সন্তুষ্ট আছে কিনা। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা বলেন।
মোহাম্মদ বকুল শেখ।
ভাই আপনার নামটা?
মোহাম্মদ গোলাম রসুল।
ভাই এখানে এসে তো গরু নিলেন কয়টা?
দশটা।
দশটা। এর দাম কেমন কি কিনলেন?
আটচল্লিশ হাজার করে কিনেছি।
আটচল্লিশ হাজার করে কিনছেন, এর ভিতরে কি ডেলিভারি সহ?
হ্যাঁ, সবকিছু সব সবকিছু নেবে।
মানে টোটাল মিলে আপনার বাসায় পৌঁছায় যাবে।
হ্যাঁ
এখন এই যে গরুগুলো নিলেন, নিয়ে আসলে কি মনে হলো আপনার কাছে বাজারটা কেমন কি দেখে কি মনে হলো?
হ্যাঁ, মোটামুটি কেনার মতন আছে।
কেনার মতো আছে। এখন এই গরুগুলো আপনি কতদিন যাবত পালবেন এগুলো নিয়ে?
কোরবানি উদ্দেশ্য করে কিনা।
কুরবানির উদ্দেশ্যে। যেহেতু কুরবানির সময় যে মাঝারি ক্যাটাগরি গরু কিন্তু অনেক চাহিদা থাকে, মানে সেই টার্গেট করে তো কিনছেন যে আসলে, কারণ এই গরুগুলো কিন্তু সব গরু যদি থেকে যায় কুরবানির সময়, কিন্তু এই সাইজের গরুগুলো কিন্তু থাকে না, কারণ সবসময়ের জন্য এইগুলোরই চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, থাকবে না, আশা করা যাবে বেচা যাবে, বিক্রি হবে। জি জি।
এখন এইগুলো কি আপনার ফার্স্ট নাকি এর আগে গরু পালছেন?
না, আমাদের আরো গরু খামার আছে, আরো গরু আছে, বা- বাড়ি এগারোটা আছে।
আমার এখনো কতগুলো আছে এখনো খামারে? এগারো পিস আছে, আর এই দশ পিস, টোটাল মিলতে একুশ পিস হয়ে গেল।
জি
মোটামুটি তো ভালো একটা অ্যামাউন্টের গরু কিনছেন।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আপনার কেমন কি মনে হলো আজকের বাজার?
ভালো ভাই।
ভালো আছে না? ধন্যবাদ। দর্শক, আপনারা চাঁদখালি পশুহাট থেকে দেখলেন, আপনারা দূর দূরান্ত থেকে অনেকে আসেন এবং যারা আসতে চাচ্ছেন আপনারা এখানে আসতে পারেন। এটা একটি ছোট হাট হলেও এখানে কিন্তু দেশি প্রজাতির গরু পাওয়া যায়। আপনারা যারা এরকম ধরনের গরু কিনবেন, আতাউর ভাইয়ের নাম্বার আমি ভিডিওতে দিয়ে দিব, ওখান থেকে নিয়ে আতাউর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনারা এরকম দেশি প্রজাতির গরু পেয়ে যাবেন। আজ
অবশ্যই ছোট কাস্টমার, মানে ছোট এই কোয়ালিটি গরু যারা যেনারা নেবেন ওনাদের অবশ্যই একদিন আগে বলে রাখতে পারে আমার জন্য বিশ পিস বা পনেরো পিস বাজেট করে রেখেন। যদি আপনি চলেন ওইখানে ষাট ষাট সত্তর পঁচাত্তর আশি বড় গরু আছে, অথচ এত ছোট বাজেটের গরুগুলো দুই দিন আগে না বললে আমি সংগ্রহ করতে কষ্ট হয়ে যায়।
আপনার সবসময়ের জন্য একটু আপনার পঞ্চাশের উপরে ষাটের উপরে।
তো
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।